মানুষকে গণতন্ত্রের কথা বলে স্বৈরাচার, স্বৈরতন্ত্র, ফ্যাসিস্টের জন্ম দিয়েছে। কিন্তু আজ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত বেশি মেহেরবানি করে যেই পরিবেশ তৈরি করে দিয়েছে, এই পরিবেশ হয়েছে ইসলামের। বন্ধুগণ, এই পরিবেশকে ধরে রাখার জন্য বাংলাদেশের প্রতিটি নাগরিককে ইসলামী শক্তি, জাতীয়তাবাদী শক্তি সহ এদেশকে যারা ভালোবাসে, এই দেশের মানুষের ভাষা যারা বুঝে, আজকে ঐক্যবদ্ধ হয়ে 5ই আগস্টের বিপ্লবকে একটি পূর্ণতায় নিয়ে যাওয়ার প্রয়োজন। এইখানে যদি অত্যধিক রাজনীতির নামে, অত্যধিক ভোটের নামে, নির্বাচনের নামে যেন তেনভাবে ক্ষমতার মসনদে বসে নতুন কোন স্বৈরাচারের জন্ম হয়, এই জাতি কাউকে ক্ষমা করবে না। আজকে মনে পড়ে শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, যাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড সেলিব্রিটি একজন ব্যক্তিত্বকে হত্যা করেছে, যিনি দু দুটো মন্ত্রণালয় পরিচালনা করে সারা দুনিয়ার মানুষকে তাক লাগিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয় নামে কোনো একটা মন্ত্রণালয় ছিল, বাংলাদেশের মানুষ তা জানেনি। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়ার পর এই মন্ত্রণালয়টাকে একটা প্রোডাক্টিভ প্রজেক্ট গ্রহণ করে গোটা জাতিকে দেখিয়ে দিয়েছে জামায়াত ইসলামীর নেতারা পারে। অতএব তাকে যেই দিন ফাঁসি দেওয়া হচ্ছে, সেই দিন আমরা জেলখানায় বসে কেঁদেছি। আমরা তখন জেলখানা থেকে টেলিভিশনে বসে কিভাবে লাশ নিয়ে যাওয়া হচ্ছে, কি করা হচ্ছে, এগুলো দেখছিলাম গভীর রাতে। আজকে তার সন্তানকে আমাদের মধ্যে পেয়ে আমরা আবির্ভূত। এই পরিবারগুলোকে আল্লাহ তুমি রহম করো, আসমানি সাহায্য দিয়ে, এবং এই যে সন্তান, পিতাহারা সন্তানগুলো, শহীদ পরিবারগুলো, তাদের কলিজাগুলো আজকে গুমড়ে পড়ছে, আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো। বন্ধুগণ, আমি তো আপনাদের সাথে কথা বলি, কথা মাঝে মধ্যে হয়, আমি আজকে কথা বলতে চাই না। রফিক বশরী দুটো কথা বলছেন, আমি শাহজাহান চৌধুরী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাবারের সম্পর্কিত যেই মামলাটা মিথ্যা মামলা হয়েছে, মেহেরবানি করে 16 বছরের ভিতরের এই ধরনের ভুয়া মামলাগুলো প্রত্যাহার করার জন্য আহ্বান জানাচ্ছি।
এখানে কোথায় কি হয়েছে আমরা সেটা দেখভাল করব। আমাদের হাতে গেলে আমরা সেই মামলা প্রত্যাহারের বিষয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর এখানে সাক সম্প্রদায়ের নেতৃবৃন্দ আছে, সাক সম্প্রদায়ের জনগণ এইখানে আছে, তাদের স্বাভাবিক উৎকর্ষতা, তাদের শিক্ষা, তাদের দীক্ষা, তাদের সেবা, তাদের সহযোগিতা, শুধু তারা নয়, এখানকার হিন্দু, এখানকার বৌদ্ধ, এখানকার খ্রিস্টান, এখানকার উপজাতি, অউপজাতি, সকল মানুষের জন্য জামাত ইসলামী উদার মুক্ত, উদার মুখ নিয়ে সাহায্যের হাত দিয়ে বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা এবং সর্বোচ্চ ভালোবাসা দেব ইনশাআল্লাহ। আমি পরিশেষে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সুনিপুণ বাংলাদেশ গড়ার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে, পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাইশারীবাসী জিন্দাবাদ।